বাংলাদেশের বিদেশি ঋণ সক্ষমতা নিয়ে প্রথমবারের মতো সীমারেখা টেনে দিল আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। চলতি ২০২৫-২৬ অর্থবছরে সর্বোচ্চ ৮.৪৪ বিলিয়ন ডলারের বেশি ঋণ নেওয়া যাবে না। প্রথম তিন মাসে সীমা ১.৯১ বিলিয়ন ডলার আর প্রথমার্ধে ৩.৩৪ বিলিয়ন ডলার। গত জুনে ৫.৫ বিলিয়ন ডলারের ঋণের চতুর্থ ও পঞ্চম কিস্তি অনুমোদনের সময়ই আসে এই শর্ত। মূল ঋণের পরিমাণ বেড়ে দাঁড়ায় ৮০০ মিলিয়ন ডলার এবং প্রোগ্রামের মেয়াদ বাড়ানো হয় আরও ৬ মাস। এ পর্যন্ত বাংলাদেশ আইএমএফ থেকে পেয়েছে ৩.৬ বিলিয়ন ডলার।
আইএমএফের সর্বশেষ ঋণ স্থায়িত্ব বিশ্লেষণ ডিএসএ বলছে, বাংলাদেশ এখন মধ্যম ঝুঁকির দেশ। ২০২৩-২৪ অর্থবছরে ঋণ রপ্তানি অনুপাত দাঁড়িয়েছে ১৬২.৭%, যেখানে পূর্বাভাস ছিল ১১৬ থেকে ১১৮%। ঋণ রাজস্ব অনুপাতও উল্লেখযোগ্য হারে বেড়েছে। বিশ্বব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ ড. জাহিদ হোসেন বলছেন, আইএমএফ আগে সোনালি ছবি আঁকত, কিন্তু রিজার্ভ ঘাটতি আর লিকুইডিটি সংকট সেই রূপকথা বদলে দিয়েছে। সানেমের নির্বাহী পরিচালক ড. সেলিম রায়হান মনে করেন, নির্বাচনের আগে আর্থিক শৃঙ্খলা নিশ্চিত করতেই এসেছে এই সতর্কতামূলক পদক্ষেপ।
২০০৯-১০ অর্থবছরে বৈদেশিক ঋণ ছিল মাত্র ২০.৩ বিলিয়ন ডলারে। ২০২৩-২৪ অর্থবছরে তা দাঁড়ায় ৬৮.৮ বিলিয়ন ডলারে। আর ২০২৫ সালের জুনে এই ঋণ পৌঁছেছে ৮০.১৯ বিলিয়ন ডলারে, ১৩ বছরে তিন গুণেরও বেশি বৃদ্ধি। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের প্রতিবেদন বলছে, দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশেই ঋণ বৃদ্ধির হার সবচেয়ে বেশি। তবে অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, উদ্বেগের তেমন কিছু নেই। ২০২৪-২৫ অর্থবছরে নতুন ঋণ কমে দাঁড়িয়েছে ৮.৩২ বিলিয়ন ডলারে, যা আগের বছরের তুলনায় ২২% কম। চলতি অর্থবছরের নতুন ঋণ গ্রহণও সীমিত। জুলাই ও আগস্টে মাত্র ২৩৪ মিলিয়ন ডলারের চুক্তি হয়েছে। অর্থনীতিবিদদের মতে, আইএমএফের সীমা আসলে একটি সতর্কতা। অতিরিক্ত ঋণ নির্ভরতার বদলে এখন জোর দিতে হবে রাজস্ব আয় বৃদ্ধি, রপ্তানি সক্ষমতা উন্নয়ন এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ শক্তিশালীকরণে। কারণ শৃঙ্খলাপূর্ণ ঋণ ব্যবস্থাপনা ছাড়া দীর্ঘমেয়াদে অর্থনৈতিক স্থিতিশীলতা অর্জন সম্ভব নয়।